রাষ্ট্র আল মাগরিবের রাষ্ট্রভাষা কেমনে হয়? যান মাগরিবে গিয়ে দেখেন সংখ্যাগরিষ্ঠ সংখ্যক মানুষ, সেখানকার অধিকাংশ মুসলমান, অধিকাংশ বাসিন্দা মুসলমান। তাইলে ইসলাম মক্কা আর মদিনার আঞ্চলিক ধর্ম না বিশ্বজয়ী ধর্ম? ভালো রকম খেয়াল করেন, কথা কিন্তু বাঁকে বাঁকে এমন দিকে যাচ্ছে, এক পর্যায়ে কিন্তু আমাদের কিছু ত্রুটি আলোচিত হবে। হজম করতে পারবেন তো ইনশাআল্লাহ? আবার রাগ টাগ করবেন না তো? খেয়াল করেন, আমাদের বর্তমান সমাজের অধিকাংশ মুসলমানদের একটা প্রবণতা, একটা মন মানসিকতা এইরকম বেঈমানের দিক থেকে তৈরি হয়েছে। অধিকাংশ মুসলমানদের মাথায় বেঈমান আর কাফেররা স্বেচ্ছায় কিংবা অনিচ্ছায় মুসলমান বহন করে যাচ্ছে, সেটা ভিন্ন কথা, কিন্তু নীল নকশা করে ইহুদি আর খ্রিস্টানরা প্ল্যান পরিকল্পনা করে মুসলমানদের মাথায় একটা মারাত্মক ধরনের ইসলাম বিদ্বেষী মনোভাব সে চাপিয়ে দিয়েছে। কি সেটা? আমার ইসলাম নিয়ে আমি আমার জায়গায় থাকবো, আমি আমার ইসলামের কথা আরেকজনকে বলতে যাব না। আমার ইসলাম নিয়ে আমি মসজিদে থাকবো, এর বাইরে আমি যাব না। আমার ইসলাম আমি মাদ্রাসায় চর্চা করব, মাদ্রাসার চৌহদ্দির বাইরে বাজারে আমি আমার ইসলাম নিয়ে যাব না। আমার ইসলাম নিয়ে আমি আমার বাড়িতে থাকবো, আমার খানকায় বসে থাকবো, আমার ইসলাম নিয়ে আমি রাষ্ট্রে যাব না। এরকম মারাত্মক ধরনের বেইমানি চিন্তা এই সমাজে আছে না নাই? এই চিন্তাধারার সাথে যদি ইসলাম ন্যূনতম আপোষ করত, তাহলে ইসলাম শিক্ষা দিত না সুদূর স্পেন আর মরক্কো বিজয় করার, ইসলাম শিক্ষা দিত না পুরা পৃথিবীর প্রতি ইঞ্চি জমিনে আল্লাহর পাঠানো দিন ইসলামকে বিজয়ী করার দায়িত্ব দিয়া আল্লাহ রসুলকে পাঠাইছেন। এমন কথা কোরআনে আসার কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ বলতেন, রসুল আপনাকে যেই দিন দিয়েছি ইসলাম, সেই দিন নিয়ে আপনি ওই ইহুদিদের নবী মুসা আলাইহিস সালামের মতো, খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালামের মতো আপনার দিন আপনি নিয়ে আপনার বাসস্থানে গাপটি মাইরা বসে থাকেন। আল্লাহ চাইলে এই কথা বলতে পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ এটা বলছেন, বরং পরিষ্কার বলে দিয়েছেন, রসুল আপনাকে হেদায়েত আর সত্য দিন ইসলাম দিয়া পাঠাইছি মক্কার মদিনায় গাপটি মেরে বসে থাকার জন্য না, সারা পৃথিবীর প্রত্যেকটা জীবন ব্যবস্থা, প্রত্যেকটা ধর্মের উপর ইসলামকে বিজয়ী করার জন্য। তাহলে আল্লাহ কি শিখান আর আমরা কি বলি? আল্লাহ কি শিখান আর আমরা কি বলি? আল্লাহ কোন চিন্তাধারা আমাদেরকে পোষণ করতে শিখান আর আমরা কোন সমস্ত বেইমানি চিন্তাধারা নিজের মন মস্তিষ্কে স্থাপন করে সেইগুলোকে সাপ্লাই দেওয়ার চেষ্টা করি। যারা সচেতন বুঝতেছেন কথা কি বলতেছি।
ঠিক।
আজকে মুরতাদ বেঈমানদের কাছ থেকে স্লোগান এটা উঠে, মোল্লা তোমার ইসলাম নিয়ে বাজারে আইছো কে, তুমি মসজিদে বসে থাকো।
নাউজুবিল্লাহ।
আলেম মানুষ, তোমার ইসলাম মাদ্রাসায়, এখানে বাজারে ফতোয়াবাজি চলবে না। আছে নাকি লোক? আর ইমানদার না বেঈমান? বেঈমান। হেরার তো বেঈমান কইছেন খুব সুন্দরভাবে, সোচ্চার ভাবে।
আর এদের কপি আমাদের নামধারী আলেম কতগুলো মুনাফেকের ব্যাপারে যদি বলি, তখন তো শব্দ করতে ভয় পেয়ে যাবেন কিনা আবার। এদের হুবহু কপি আমাদের আলেমদের গণনার এক শ্রেণীর মুনাফেক আলেম, যাদেরকে ওলামায়ে রব্বানীদের কাতারে গণনা করা কিছুতেই সম্ভব না, এরা ওলামায়ে শয়তানীদের অন্তর্ভুক্ত। এই সমস্ত ওলামায়ে শয়তানিরা কাফের, নাস্তিক, মুরতাদ, রামবাম, বেঈমানদের পক্ষ হয়ে মুসলমানদেরকে একটা থিওরি গিলায়, আমার ইসলাম আমি খানকায় পালন করব, রাষ্ট্রে ইসলাম দরকার নাই। কয় কি কয় না? এটা পীরগিরি আর সুফিগিরির ইসলাম। এর ইসলাম তার খানকায় থাকবে, রাষ্ট্রে ইসলাম বিজয়ী হওয়ার কোনো দরকার নাই। রাষ্ট্র যারা চালায় তারাই চালাক, কিন্তু ইসলামের বিরুদ্ধে আইন না করুক। এর ভাঙ্গা পাও গাতায় পড়ে গর্তে পড়েছে, রাষ্ট্র যারা চালায় ওর ভাঙ্গা ঠ্যাং গর্তে পড়েছে যে আপনার কথা মতো ইসলামের বিরুদ্ধে আইন না করে সে বসে থাকবে। প্রত্যেকটা মুসলমান অধ্যুষিত অঞ্চলের শাসক বর্গকে বেঈমান কাফেররা রন্ধ্রে রন্ধ্রে মস্তিষ্ক রূপান্তর করে দিয়ে মুসলমানের মাথার উপরে কতগুলো চিহ্নিত মুরতাদ চাপিয়ে দিয়ে রেখেছে, যাতে করে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম এর বিজয় সংগঠিত হতে না পারে। নীল নকশা করে করে প্রত্যেকটা মুসলমান রাষ্ট্রের উপরে বেঈমান কাফেরদের পাতানো শাসন ব্যবস্থা চাপায়া দিয়া তাদের হাতে গড়া শাসক গোষ্ঠীকে বেঈমানি আর মুরতাদি চর্চা করার জন্য মুসলমানের মাথার উপরে চাপিয়ে দিয়ে রেখেছে বেঈমান কাফের। এমত অবস্থায় আপনি আর আমি যতই দাবি তুলি না কেন, যত স্লোগান দেই না কেন, যত মিছিল দেই না কেন যে আমি আমার খানকায় বসে থাকবো, রাষ্ট্র যারা চালায় তারাই চালাক, ইসলামের বিরুদ্ধে আইন না করুক, আপনার এই কথা মানার জন্য হেড তৈরি হয়ে বসে আছে। এর চাইতে বড় বোকাপনা আর কি হতে পারে? এর চাইতে বড় সূক্ষ্ম শয়তানি আর কি হতে পারে? আল্লাহ বিশ্বজয়ী জীবন ব্যবস্থা ইসলামকে রাসূলের হাতে ন্যস্ত করে ঘোষণা করে দিয়েছেন কোরআনে, রাসূলের উম্মত জেনে রাখো, তোমার নবী যদি বিশ্ব নবী, তুমিও বিশ্বজয়ী উম্মত। তোমার নবী যদি আন্তর্জাতিক নবী হয়ে থাকেন, তুমি আঞ্চলিক জাতি না, তুমি বিশ্বজয়ী জাতি। তোমার নবী যদি শাসক জাতির নবী হয়ে আসছেন, শাসিত হওয়ার জন্য আসেননি। তুমি শাসক জাতির নবীর উম্মত হইয়া তুমি শাসিত হতে পারো না, তুমি সারা বিশ্ব শাসন করতে এসেছো। এত বড় বার্তা কোরআনে ঘোষণা দেওয়ার পরে কোন আলেম নামের কুলাঙ্গার যদি বেঈমানের সুরে সুর মিলাইয়া বলে মুসলমান রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দরকার নাই, মসজিদ মাদ্রাসার খানকায় বসে থাকবে, আল্লাহর কসম এটা শয়তানের চেলা ছাড়া কিচ্ছু না। এইরকম শয়তানের চেলা কতগুলো সুফিতন্ত্রের ধারক আর দিন বিকৃতি সাধনকারী কতগুলো আলেম নামের শয়তানের চেলা মুসলমানদের মস্তিষ্কে বসায় দিয়েছে বেঈমান কাফেররা। আমরা চিনতে ভুল করি কারা ওলামায়ে রব্বানি, কারা ওলামায়ে শয়তানি, কারা ভালো আলেম, কারা মন্দ আলেম, ফারাক করতে আমরা ভুল করে বসি। বসার পরে ওই বেঈমানদের সুরে সুর মেলাইয়া বেঈমানরা যেমন এটা বলে যে মুসলমান তার নামাজ পড়বে, রোজা রাখবে, তার ঘরের ভিতরে থাকবে, সে রাষ্ট্রে কেন ইসলাম নিয়ে আসবে? কার কথা এটা? মুমিনের কথা? বেঈমান কাফেরদের কথা, নাস্তিক মুরতাদদের কথা এটা। আল্লাহর জীবন ব্যবস্থা ইসলামকে সারা পৃথিবীর প্রত্যেকটা ভূখণ্ডে, সারা পৃথিবীর প্রতি ইঞ্চি জায়গায় যারা বিজয়ী করার পক্ষে না, এই সমস্ত বেঈমান কাফেরদের বুলি এটা। এই বুলি বেঈমান কাফেররা বলে। এমত অবস্থায় আলেম নামধারীরা যখন এদের সুরে সুর মিলায়, এরাও হক্কানি আলেম থাকে, ভণ্ড আলেম। এই ভণ্ড আলেমরা দলে দলে নাস্তিক মুরতাদদের কথায় আপনাদের কোনো বিভ্রান্তি হওয়ার, তেমন একটা বড় মাপের বিভ্রান্তি হওয়ার সুযোগ ছিল না। এই ভণ্ড আলেমরা নাস্তিক মুরতাদদের কথাগুলো গিলে গিলে স্বেচ্ছায় কিংবা অনিচ্ছায় মুসলমান জাতিকে বিভ্রান্ত করে রেখে এমন একটা অবস্থায় বাংলার মুসলমানদেরকে এখন স্থাপন করে রেখেছে। অধিকাংশ মুসলমানদের দৃষ্টিভঙ্গি হলো রাজনীতি আলাদা, ধর্ম আলাদা। রাষ্ট্রনীতি ছাড়া যেই ধর্ম রয়েছে আল্লাহর কসম সেই ধর্ম পূর্ণাঙ্গ ধর্ম না। আর যেই রাষ্ট্রনীতির সাথে ধর্ম নয় আল্লাহর কসম এটা রাষ্ট্রনীতি না, এটা শয়তানি নীতি ছাড়া আর কিছু না। সুতরাং রাজনীতিকে যদি শয়তানি রাজনীতি না বানায়া জমিনের বৈধ রাজনীতি আখ্যা দিতে হয়, ওইটার সাথে লাজেম অবশ্যই অনিবার্যভাবে ধর্মের সংযুক্তি থাকতেই হবে। ধর্মকে যদি পূর্ণাঙ্গ বানতে হয় আল্লাহর কসম এটার সাথে রাজনীতি থাকতেই হবে। ধর্ম ছাড়া রাজনীতি হয় না, রাজনীতি ছাড়া ধর্ম হয় না। ইসলামের অনিবার্য শিক্ষা হচ্ছে ধর্ম আর রাজনীতি দুইটা একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এমত অবস্থায় সুফিতন্ত্রের কোন আলেম যদি এসে ফতোয়াবাজি করে, কয় রাজনীতি আলাদা ধর্ম আলাদা, আমরা আমাদের ইসলাম খানকায় পালন করব, মসজিদে পালন করব, মাদ্রাসায় বসে থাকবো। রাষ্ট্র যারা চালায় এরাই চালাক, এরাই চালাক, শুধু ইসলামের বিরুদ্ধে আইনটা না করুক। আপনার এই দাবি মানার জন্য সে রেডি হয়ে বসে আছে। তারা বেঈমান কাফেররা চক্রান্ত করে একটার পর একটা সিলেবাস পড়াইতে পড়াইতে রন্ধ্রে রন্ধ্রে রগে রেশায় তাকে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ স্থাপন করার পরে তাকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়েছে। সেই লোকটা ইসলামের বিরুদ্ধে আইন না করার জন্য গতিতে বসেছে। কিসের এই দল আর কিসের ওই দল, কিসের ডানপন্থী আর কিসের বামপন্থী? সেকুলারিজমে বিশ্বাসী একটা দল ইমানদারদের পক্ষের না, প্রত্যেকটা সেকুলারিজম চর্চাকারী দল হচ্ছে মুসলমানদের দুশ্মন। এদের দ্বারা যদি মনে করেন আমার ইসলামের কোনো ফায়দা হবে, চরম বোকামির সমুদ্রে ডুবন্ত রয়েছেন। আর যদি মনে করেন ইসলামের বিরুদ্ধে কিছু করবে না, অন্তত মুসলমানদের সাথে তাল মিলায় চলবে, আল্লাহর কসম ইসলামের প্রতি দরদ কিংবা ভালোবাসার জন্য এরা এটা করবে না, করবে সংখ্যাগরিষ্ঠ জনগণকে হাতে রাখার জন্য। এমত অবস্থায় এরা ইসলামের আপন কেউ। যদি মনে করেন না এদের দ্বারা অন্তত ইসলামের ক্ষতি হবে না, আপনার এই আশা করাটা বুদ্ধিমানের কাজ না বোকার কাজ? এইরকম বোকামিতে আমরা ডুবন্ত রয়েছে, উত্তরণের দরকার আছে না নাই? আসেন মূল কথায় যাই। তাহলে একটু আগের আয়াতে আল্লাহ যে সূরাতুস সফের মধ্যে রসুলের ক্ষেত্রে বললেন যে রসুলকে আমি দুইটা জিনিস দিয়ে পাঠাইছি, একটা হেদায়েত আর একটা সত্য দিন ইসলাম। দায়িত্ব কি? সারা পৃথিবীর প্রত্যেকটা জীবন ব্যবস্থা, প্রত্যেকটা সংবিধান, প্রত্যেকটা দিনের উপরে, ধর্মের উপরে ইসলামকে রসুল বিজয়ী করবেন, এই দায়িত্ব দিয়ে আল্লাহ রসুলকে পাঠাইছেন। তাইলে আমরা কেমন উম্মত? বিশ্বনবীর আঞ্চলিক উম্মত না বিশ্বনবীর বিশ্ব উম্মত? আমরা বিশ্বনবীর বিশ্বজয়ী উম্মত। আমরা কোন ভূখণ্ডে সীমাবদ্ধভাবে কোণঠাসা হয়ে থাকতে আল্লাহর পক্ষ থেকে আসে নাই, সারা বিশ্ব জয় করতে এসেছি। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর জমিনে আমরা বিচরণ করছি শাসিত হওয়ার জন্য নয়, সারা পৃথিবীর শাসন কার্য পরিচালনা করার জন্য। এই কথাটাও জুসে বলা কোনো আবেগী কথা না, এটা আল্লাহর কথা। কার কথা? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون। কথাগুলো কার? পরিষ্কার ঘোষণা শুনেন। ওয়াদ আল্লাহু, আল্লাহ ওয়াদা করছেন, শুধু কথা দিচ্ছেন না ওয়াদা। মহান আল্লাহ রাব্বুল আলামিন কারো সাথে ওয়াদা করতে দায়বদ্ধ না। তিনি মনে আমরা গোলাম, ওয়াদা করার কোনো দরকার আল্লাহর জায়গা থেকে এক বিন্দুও নাই। কিন্তু মুমিনকে তার আত্মবিশ্বাস মজবুত করানোর জন্য, মুমিনের ঈমান দুর্দান্ত শক্তিশালী করানোর জন্য আল্লাহ ওয়াদা শব্দটা ব্যবহার করে ঘোষণা দিচ্ছেন, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। ওয়াদ আল্লাহু, আল্লাহ ওয়াদা করছেন কার সাথে? আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান বিশুদ্ধ রাখবে আর নেক আমল করবে। কি করবেন আল্লাহ? লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্যই ঈমানদার মুমিনদেরকে সারা পৃথিবীর কর্তৃত্ব আর শাসন ক্ষমতা আমি দান করব। ওয়াদা কার? এমত অবস্থায় আপনি আমি যদি মনে করি আমার বাংলাদেশে থেকে আমি যথেষ্ট সুখী আছি, আমার সারা পৃথিবীর আর কোনো এলাকার দরকার নেই, আল্লাহর ওয়াদার পক্ষে আপনি থাকলেন না বিপক্ষে গেলেন? আল্লাহ তো পুরো জমিনের কর্তৃত্ব আপনাকে দিতে চান। এমনকি যদি কেউ এমন দৃষ্টিভঙ্গি পোষণ করে যে আমি সারা পৃথিবীতে ঘুরবো আর দেখবো আর সবক হাসিল করব, কর্তৃত্ব আমার দরকার নাই, বলেন হেও আল্লাহর আয়াত, এই ঘোষিত আয়াতের পক্ষে রইল না বিপক্ষে গেল? আরে মুসলমান জাতির জন্ম হয়েছে শাসন কার্য পরিচালনা করার জন্য। মুসলমান জাতির ন্যূনতম থেকে ন্যূনতম একটা সদস্যের জন্ম হয় নাই অন্য জাতির দ্বারা শাসিত হওয়ার জন্য। মুসলমান শাসক জাতি শাসিত হবে না, মুসলমান বিশ্বজয়ী জাতি পরাভূত হবে না। এটা আল্লাহর দেওয়া শিক্ষা। কার দেওয়া শিক্ষা? আল্লাহ কি শিখান আর আমরা কোথায় ছুটে চলছি? আল্লাহ বলেন, বান্দা এসো, এদিকে এসো, তোমাকে সারা পৃথিবীর শাসন ক্ষমতা, নেতৃত্ব আর কর্তৃত্ব চালানোর জন্য আমি তৈরি করেছি। আমি ওয়াদা দিচ্ছি তোমাকে ঈমান আর আমলের মাধ্যমে সারা পৃথিবীর কর্তৃত্ব দান করব। আর আমি কই আল্লাহ, সারা পৃথিবীর কর্তৃত্ব আমার দরকার নেই।
খুব বুদ্ধিমত্তা না বোকামি? সাধারণ বোকামি না আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ? জাইন্না কিংবা অজান্না কেউ যদি মনে করে আমি মুসলমান কিন্তু বিশ্ব ক্ষমতার দরকার আমার নাই, হে আল্লাহর পক্ষের লোক না বিদ্রোহী লোক? জান্না করুক আর না জান্না করুক, কাজটা কিন্তু আল্লাহর পক্ষে করে নাই, বিদ্রোহ করেছে। পরিষ্কার কথা। এমত অবস্থায় বিশ্ব ক্ষমতা মুসলমানের কর্তৃত্বে চালানোর দরকার মনে করবে দূরের কথা, নিজে যেই সামান্য ভূখণ্ড ছোট্ট একখানা জমিনের উপরে এক টুকরো জায়গার উপর একটা দেশের পরিচয় নিয়ে বাস করে, ওই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় পর্যন্ত ইসলাম চায় না। আল্লাহ কি ওয়াদা দিচ্ছেন, মুসলমান কোন দিকে দৌড়াচ্ছে? সবক হাসিল করার দরকার আছে না নাই? এরপরে দেখেন আল্লাহ ওয়াদা দিচ্ছেন, ইমানদার মুসলমান, তুমি বিশ্ব নবীর উম্মত, তোমাকে সারা পৃথিবীর কর্তৃত্ব দেওয়ার জন্য তৈরি করেছি, আমি ওয়াদা দিচ্ছি তোমাকে সারা পৃথিবীর শাসন ক্ষমতা দান করব। মুসলমান সারা পৃথিবী শাসন করার জন্য অগ্রগামী হবে দূরের কথা, নিজের রাষ্ট্র ক্ষমতাটা পর্যন্ত বেঈমানদের হাতে দিয়ে।